ভাই আজকে নাকি একদম পানির দামে আর ওয়ান ফাইভ দিচ্ছেন
একদম হান্ড্রেড পার্সেন্ট পানি দামে আর ওয়ান ফাইভ পেয়ে পাঁচটা কালার কাছে আমাদের অ্যাভেলেবল পাবেন, একদম পাঁচটা কালার অ্যাভেলেবল পাবেন।
ভাই, এত সুন্দর কালার, পাঁচটা কালার দেখেন viewers,
এটা আছে red colour, white colour, black colour, blue, হলুদ কালার, ব্লু কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর ভাই, আপনাকে নিয়ে চলবে।
এটা আপনি কত অনেক হেভি গাড়ি দেন, আমি বসে আছি, আমাকে নিয়ে চলো, আর গাড়িতে নামতে হবে না। দেন সামনে দিলে আপনি সামনে চলে যাবে, সামনে যাবো, আবার যখন ব্যাগে দিব তখন ব্যাগে চলে যাবে, গাড়িতে আপনি নামতে হবে না।
দেখেন বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাইতে পারবে। দেখেন দেখেন কত সুন্দর গাড়ি, গাড়িতে নামতে হবে না
একদম দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটাগরি। আর হলো পায়ে হলো ব্রেক। দেন কত সুন্দর গাড়ির লুকটা, সম্পূর্ণ আপনার হান্ড্রেড পার্সেন্ট চাকা আপনি এলইডি লাইট আছে, দেখেন এলইডি লাইট আছে, আবার হরেন আছে, মিউজিক আছে, অনেক সুন্দর একটা গাড়ি।
ভাই। চাকায় কি লাইটিং দেখা যায়? এটা এলইডি লাইট আছে। ওরে সুন্দর ভাই, দুই চাকাতে লাইটিং আছে না?
দুই চাকায় আপনি লাইটিং আছে ভাই, দুই চাকায় আপনি এলইডি লাইট পাবেন, সম্পূর্ণ লেদারের সিট।
দুই চাকায় লাইটিং আছে না? আচ্ছা আচ্ছা,
আর একদম অরিজিনাল অফিসিয়াল না, আনঅফিসিয়াল না, একদম original official R one five যেটা দুই হাজার পঁচিশের কপি প্রোডাক্ট যেটা আপনার লেখা ছাড়া লেখা থাকা ছাড়া থাকবে।
অফিসিয়াল মানে এটা একটা কফি প্রোডাক্ট হয়, ওটা আবার এই লেখা ছাড়া থাকবে। আচ্ছা,
এটা সম্পূর্ণ লেদারের সিট, এটা আপনি লেদার গায়ে লেখা লাগবে আপনি আর ওয়ান ফাইভ সিটে গায়ে সম্পূর্ণ আর ওয়ান ফাইভ লেখা আছে।
সিটের গায়েও লেখা আছে আর ওয়ান।
আর বাচ্চা আপনার যত দূরে আসে তো এটা ভাঙবে না, আপনি আরো জোরে আসতে দিয়ে ফেলাবেন এটা ভাঙ্গা ফেলাবেন, একদম ভাঙ্গার কোনো অপশন নেই।
ওরে ভাই ভাঙবে না, এত হেভি বাইক।
এটা ভাই দুই হাজার পঁচিশের আপডেট নিয়ে এসে দেখেন, আমি যদি ফালাইলাম এটা একটা হাতুড়ি, আপনি যদি হাতুড়ির বাইরে বাইরে করেন ভাঙবে না।
ওরে ভাই হাত হইতে পিঠে ভাঙবে না।
একদম দুই হাজার পঁচিশের আপডেট যেটা আপনি হাতুড়ি বাইরে ভাঙবে না।
ওরে ভিউয়ার্স দেখেন কত হেভি,
অনেক কাস্টমার বলে কয়দিন পর আপনার চাকা নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। বাচ্চা আপনি যত দূরে ফালা কিচ্ছু হবে না, ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই।
মানে ভাঙা ফাটার কোনো ভয় নাই
এগুলো দুই হাজার পঁচিশের আপডেট আর ওয়ান ফাইভ। দেন কালারটা দেন কত সুন্দর কালার, একদম রিয়েল কালার।
ভাই। এগুলোতে আপনি টাইসে, মাটিতে, ফ্লোরে সব জায়গায় চলবে।
এটা আপনি সম্পূর্ণ আপনার টাইসে, মাটিতে, ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। এছাড়া আবার এটাতে আপনার অরিজিনাল চাবি আছে, রিয়েল গেরের চাবি থাকে, আপনার সেম টুম চাবি পাবেন।
আচ্ছা চাবিও আছে, চাবিটা একটু দেখান তো ভাই।
চাবি তো আপনি খোদা করে লাগা থাকবে আপনার একদম এই নিয়াম আহমেদ যে লোগো দেওয়া আছে না, চাবি তো সেম লোগোটা মিলাই নেবেন।
আচ্ছা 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 মিলে নিবে
সম্পূর্ণ ডোকো পেন কালার। আর বাচ্চা আপনি যত দুষ্টামি করে গাড়ি ভাঙতে পারবেন, এটা কম পাইতে পাবেন।
ভাই। আমাদের একটু হলুদটা, হলুদটা একটু দেখান তো ভাই, এটা একটু সাইডে রাখেন।
দেখাচ্ছি একটা একটা করে দেখাচ্ছি। এটা পাঁচ বছর আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে হলুদটা তো ভাই আরো জোস ভাই।
এই যে হলুদটা দেখেন, একদম মাথা নষ্ট দেখেন ভাই। হলুদের লগে আপনি হলুদ লাইটিং, কালোর সাথে কালো lighting,
ভাই এটা তো আসলে বড়রা যে R one five B three চালায় same গাড়ি।
same to same B three model ভাই, একদম কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা আচ্ছা
এটা আপনি অফিসিয়াল মালে দেন, কোনটা আনঅফিসিয়াল দেখাচ্ছি যে খোদাই করে যেটা মালেতে লেখা আছে অফিসিয়াল মালটা পাবেন। আর বাচ্চা আপনি যত জোরে আসে তো ভাঙা ফাটার ভয়।
ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এইগুলো আপনি পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন আপনি রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা ব্যাটারি গ্যারান্টি,
পাঁচ বছরের কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। আর আমাদেরকে আরেকটা কথা বলি মধ্যে আপনার আমাদের ভিডিও গুলোই দেন, আমাদের মালের রেট যা দিব তার তো অনেক কম, অনেক প্রতারকরা মাল বত্রিশশো তেত্রিশশো দিয়ে কাস্টমারদের টাকা হাতে নেয়, তার জন্যই প্রতারক হয়, তার জন্য আমরা কোনো টাকা নিচ্ছি না, একটাও দিবেন না।
মানে প্রতারণা করে আর কি,
মাল সম্পূর্ণ হাতে যাবে, বাড়িতে পাবেন, তারপর টাকা দিবেন।
মানে টাকা ছাড়াই মাল পাঠাই দিবেন।
হ্যাঁ, টাকা ছাড়া একদম। আর এটা দুই হাজার পঁচিশে আপডেট মডেল। আর বাচ্চা এটা ওয়েট নিবে আপনি একশো আশি কেজি।
আচ্ছা ওয়েট কতটুকু নিবে ভাই?
আর বাচ্চা বাচ্চা পুরোপুরি শিখে গেলে চাইলে সাপোর্টিং চার্জ আপনি খুলে দিতে পারবেন।
একশো আশি কেজি সাপোর্টিং আছে।
প্লাস আপনি যে নাম্বার প্লেট লেখা আছে আপনি আর ওয়ান ফাইভ
মানে এটা সোজা কথা, একবারে দুই বছর থেকে বিশ বছরের দুজন ইজিলি চালাতে পারবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে, যেহেতু একশো আশি কেজি ওয়েট নিবে।
অনেক চালাতে পারবেন। এই দেখেন আমি একটু চালা দেখাচ্ছি হলুদ কালার, একদম সবগুলো যেরকম চালাবো ওরকম সেম চলে।
দেখেন কত হেভি গাড়ি, দেখেন সামনে পিছনে সব দিকে যাবে।
অনেক স্ট্রং ক্যাটাগরি গাড়ি আর কোয়ালিটি অনেক ভালো, গাড়িতে নামতে হবে না ভাই।
আচ্ছা
একদম দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এই কালারটা তো দেখাইলাম, একদম দেন কত সুন্দর কালার দেখেন একদম।
আচ্ছা, তো ভাই এবার সাদা কালারটা একটু দেখান তাহলে ভিউয়ার্সদেরকে প্রত্যেকটা কালার আমরা দেখাই দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
এই যে ভাই এটা একটু আমি চালাই দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন,
স্ক্রিনশট দেওয়ার পরে আপনাদের আমাকে ছবি পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একটু দাঁড় করে দেখেন কালারটা, দেখেন কত সুন্দর, মানে এক কথায় একদম আপডেট ভার্সন।
এই দেখেন কত সুন্দর কালার, দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, প্রতিটা মালে খোদাই করা আপনি একদম লেখা নেবেন, সেম লেখা থাকবেন, একদম খোদাই করা লেখা থাকবে সম্পূর্ণ।
মানে এক কথা হচ্ছে অফিসিয়ালটা লেখা থাকবে, আনঅফিসিয়াল লেখা থাকবে না। আচ্ছা,
আপনি এটা আপনার বডিটা ফাইবারের বডি, বাচ্চা আপনি যত দূর আসে তো বাড়ি ভাঙবে, যত দূর আপনি আসা দিবেন ভাই।
ভাঙা ফাটার ভয় নাই।
অনেক সময় কয়দিন পরে বলে ভেঙে ফেলা, এটা ভাঙ্গা ফেলার কোনো ভয়।
আচ্ছা, এবার ব্লু কালারটা একটু দেখেন ভাই। ও আচ্ছা, ভিউয়ার্সদের আরেকটু বলে রাখি, এটা কিন্তু গান, মিউজিক, পেন ড্রাইভ, ব্লুটুথ সব আছে, ঠিক আছে?
এই যে দেখেন, এরপর দেখাচ্ছে আপনি ব্লু কালারটা, একদম বাচ্চাদের ক্রাশ, একদম মাথা নষ্ট কালার, দেখেন কত সুন্দর।
এই যে ব্লুটা, ওরে সর্বনাশ, ব্লুটা তো আরো সুন্দর ভাই। মানে এক কথায় প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, same colour, ডোকো paint colour.
আর এগুলো একদম রিয়েল অরিজিনাল গাড়ি, যে colour same to same colour, document colour, colour নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল মালে খোঁজে না থাকবে ভাই, একদম পানির দাম দিব।
তো ভাই এটা প্রাইস কত নিচ্ছেন আপনারা?
আমি মালটা একটু দেখাই, এই যে হলুদ কালারটা, এরপর দেখাচ্ছি লাস্টে একটা রেড কালার, এই যে রেড কালার, এই যে আমাদের অনেক কাস্টমার বলে ভাই আমার একটু নরম চাকা দিলে বলে রাবারের রাবারেরটা আছে, ফাইবার আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন, সবগুলো কালার আপনি অ্যাভেলেবেল পাবেন।
পানির দাম কত নিচ্ছেন? লাল কালারটা দেখাবেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে আরেকটা কালার, লাল কালার। আচ্ছা, ফাইবার অটো আছে। এটা কালারটা একটু এইভাবে দাঁড় করে দেখান, তাহলে কালার বুঝতে পারবে।
এই দেখ, এই দেখেন কত সুন্দর কালার।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স লাল কালার। টোটাল আমি আপনাদেরকে আবার একটু দেখাই দিতে যাচ্ছি।
আর এগুলো আপনার
এই যে লাল, সাদা, ইয়েলো, ব্ল্যাক এন্ড ব্লু, পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে। তো ভাই এটা প্রাইসটা বলে দেন।
প্রাইসটা বলে দিচ্ছি ভাই, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা নিচ্ছি না। অনেক পেজে দেখবেন আপনি চৌত্রিশ, আটত্রিশ, বত্রিশ হাজার সব বাদ, আপনি যদি নেন এই মুহূর্তে একদম হোলসেল প্রাইস মাত্র আপনি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশে পানি দামে ভাই।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এত বড় বাইক।
এই দামে বাংলাদেশে কোনো যাবে না আমার সাইজে ভাই। দেখেন সাইজটা আপনি মনে হয় আমার মতো সাইজ, এটা আপনি দুই বাচ্চা একসাথে বসতে হবে, এদিকে আপনি বড় বাচ্চা এদিকে বাচ্চা বাবা চালাইতে হবে, একদম আপডেট, একদম আপডেট গাড়ি দেন দুই হাজার পঁচিশে গিফট দিয়ে দিব ভাই, দুইটা চাবি থাকবে, লগে হেলমেটও পাবেন, হেলমেটও সম্পূর্ণ পাবেন।
ওরে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু বাচ্চা চালায় স্কুল মানুষের যাওয়া আসা করতে হবে। দুই বাচ্চা, মানে বাচ্চার সাথে বাচ্চার বাবা, এক কথায় বাচ্চার সাথে বাচ্চার বাবা। তো এটার সাথে গিফট টিফট কিছু দিবেন নাকি ভাই? হেলমেটও দিয়ে দিবেন। তো যারা যারা নিতে যাচ্ছেন আর দেরি নয়, একদম বাচ্চাদের original R one five B three model official গাড়ি। এই যে অফিসিয়াল গাড়ি, আপনারা দেখে শুনে অর্ডার করবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, পাঁচটা কালার। আর আপনারা এটা এখনই অর্ডার করে দেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।